শান্তিনিকেতনের বোলপুর পুরসভার বনডাঙ্গা আদিবাসী পাড়ায় কুসংস্কারের বলি এক গৃহবধূ। তুলসী টুডু নামে ওই গৃহবধূ অসুস্থ হলে তার চিকিৎসা চলে বোলপুর মহকুমা হাসপাতালে। এরপর তাকে জোর করে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসেন তার স্বামী। বন্ধ করে দেওয়া হয় ওষুধ। বদলে স্থানীয় ওঝা লক্ষণ সোরেনকে দিয়ে চলে ঝাড়ফুঁক। বিনিময়ে প্রচুর টাকা এবং সোনার গহনা দাবি করে ওই ওঝা। বিনা চিকিৎসা এবং বিনা ওষুধে ওই গৃহবধূর মৃত্যু হলে অভিযুক্ত ওঝার ওপর চড়াও হয় স্থানীয়রা। তাকে গাছে বেঁধে মারধর করা হয়। পরে পুলিশ এসে অভিযুক্ত ওঝাকে উদ্ধার করে নিয়ে যায়।
এই গাছটার তলায় কি পুঁতেছিলে?
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধায় ছিল। আমি না দেখে জবাব দিয়ে দিয়েছিলাম।
আপনি কোথা থেকে শিখলেন এসব কাজ?
আমি কামড় থেকে কিছু শিখেছি, একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি।
কি করতেন আপনি? কি কাজ করতেন?
আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই।
এখন কি করতেন?
আমি তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, যে আমাকে বললো যে, আমি বললাম যে আমার বউকে উঠিয়ে দাও, তুলে দাও, আমি একটা পাঁঠা দেবো আর একটা বড় গামলা দেবো কাঁসার। যে বলছে না, পাঁঠাও নেবো না, গামলাও নেবো না, পাঁঠা তো লাগবেই। ও বলছে পাঁঠার তো লাগবেই, প্লাস আমি 50,000 টাকা নেবো। আমি তাতেও রাজি হলাম যে আমার মা তুলে দাও, আমার বউকে তুলে দাও, আমি ঠিক দিয়ে দেবো 50,000 টাকা, আমি 1 লাখ টাকাও দিয়ে দেবো। যে তার সাথেও আবার গেলাম, যে বলছে না, তোর বউ আর বাঁচবে না, তোর বউ আর বাঁচবে না। হ্যাঁ, হসপিটাল বর্ধমান নিয়ে গেছিলাম, তিনবার সিয়ানে নিয়ে গেলাম, তাও কিছু হলো না।